নমস্কার বন্ধুরা, Mom miste Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে বানাতে চলেছি পেঁপে দিয়ে ইলিশ মাছের ঘন্ট। তো তার জন্য কী কী উপকরণ আছে সেগুলো তোমরা দেখো। ইলিশ মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর একটু আদা বেটে নিয়েছি, আর এদিকে পেঁপেগুলো দুভাগ করে নিয়েছি। এটা এবার কুড়োনিতে কুড়ে নেব। পেঁপেটা ভালো করে কুড়িয়ে নিয়েছি। এদিকে তেল গরম বসিয়ে দিয়ে মাছগুলো এবার ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এতে একটু জিরে আর রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, কুড়িয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, লবণ হলুদ। এটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। মাছের মাথাগুলো নড়া একটু ফাটিয়ে নিয়েছি, এবার এগুলো দিয়ে দেবো। এর মধ্যে এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এর মধ্যে এবার অল্প একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো। নাড়াচাড়া করে একটু পরে নামিয়ে নেবো, ঝোলটা একটু মরে আসলে। তোমরা বাড়িতে এইভাবে এই রেসিপিটা বানিয়ে ট্রাই করে দেখতে পারো, আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে।